Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle। সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। দেখো তো বন্ধুরা, আগের দিনকে দেখেছো আমার ভাগনার বিয়েতে আমরা সকলে এসেছি বাড়ির। আর তো অনেক রাত পর্যন্ত তত্ত্ব সাজানোর পর আর আমার ভিডিও অন করা হয়নি সকাল থেকে। তো একদম সরাসরি দেখো বেলার দিকে আর কি ভাগনাকে আশীর্বাদই করতে এসেছে তার শ্বশুরবাড়ি থেকে। তো আমি সেই সময় ভিডিওটা অন করেছি। দেখো অনেক ব্যস্ততার মাঝেও ভিডিওটা আমি অন করে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো অর্ণব হয়েছে নির্ভর আর মানে আশীর্বাদই হচ্ছে সকালবেলা। তো অর্ণবকে এখন পাশে বসিয়েছি। আর তো দেখো আমি একটুখানি ভিডিও মানে তোমাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করেছি। তো দেখো এটা হচ্ছে ভাগনা শ্বশুর মশাই হয়। তো ভাগনাকে এখন মানে চেন দিয়ে আর কি আশীর্বাদই করছে, সেটা পরিয়ে দিচ্ছে। দেখো খুব সুন্দর একটা মুহূর্ত আমি তোমাদেরকে শেয়ার করছি। আর তো দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, আর ভাগনাকে খুব সুন্দর মানিয়েছে আর কি ওই পাঞ্জাবিটার মধ্যে। আর অর্ণবকে দেখো খুব সুন্দর লাগছে, কিন্তু পাশাপাশি বসে আছে, বেশ ভালো লাগছে। তো দেখো আশীর্বাদীর পর আর কি টাকা দিয়ে আশীর্বাদই করলো আবার। আর তো এবার একে একে সকলে মিলে আশীর্বাদই করছে। আর এদিকে দেখো আমার খুড় শ্বশুর লুচি মানে ছাঁকছে আর কি, আর আমরা এখানে লুচি বেলছি। তো এইভাবেই সকালবেলাটা কাজ করতে করতে টাইমটা কেটে গেল। আর দেখো এখানে ফটোশ্যুটের জন্য অর্ণবকে আর ভাগনাকে ছাদের মধ্যে নিয়ে এসছে। তো এই ভিডিওটা আর আমি তোমাদেরকে শেয়ার করছি না, মানে মানে ভিডিওটা আমি তুলিনি আর কি। তো তোমার দাদাভাই তোমাদেরকে তুলে দিয়েছে শেয়ার করার জন্য। আর তো আমি সব দিকটা সময় পাইনি ভিডিও তোলার। আর দেখো এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করার জন্য তুলে রেখেছি, তাই তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। তো সেই সময় কী হয়েছিল আমি ঠিক বলতে পারবো না। তো চলো তোমরা ভিডিওর মধ্যেই দেখে নাও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, কিন্তু কোনো স্কিপ করবে না। তো বন্ধুরা দেখো ভাগনার শ্বশুরবাড়িতে যে তত্ত্বগুলো যাবে আমরা সারা রাত ধরে সাজিয়েছিলাম, সেগুলোর কাছে বসে ভাগনাকে আর কি ফটোশ্যুট করানো হচ্ছে। আর দেখো এটা হচ্ছে ভাগনা শ্বশুরবাড়ির ভিডিও আর কি। তোমাদের দাদাভাই গিয়েছিল আশীর্বাদই করতে, যেহেতু মামা হয় তাই ভিডিওটা তুলে এনেছে, তোমাদেরকে শেয়ার করে দিলাম দেখো। আর আমার সেজন্য নন্দাই এখন আশীর্বাদই করলো, কত সুন্দর দেখতে লাগছে। ভাগনার যে বউ হবে দেখো সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম বিয়ের আগেই আর কি। তো দেখো অনেক কিছু কাজকর্ম করার পর আর কি একটুখানি হলুদ রঙের শাড়ি পরে একটুখানি সাজুগুজু করে নিয়েছি অল্প করে। এত গরম তো সাজতে ইচ্ছা করছিল না, যেহেতু সকলে ভালো শাড়ি পরেছে তাই একটুখানি পরে নিয়েছিলাম। আর দেখো সকলে স্নান করাতে যাবে বলে একদম রাস্তা জোড়া করে বাড়ির সকলে মিলিয়ে বেরোনো হয়েছে। তো বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে পুকুর। তো যাই হোক আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম দেখো ভিডিওটা। আর মাঝে অর্ণব দেখো যেন কাউকে খুঁজছে, একাকিত্ব বোধ করছে সেরকম ব্যাপার আর কি। তো যাই হোক ভীষণ কিন্তু আনন্দ হচ্ছে, গরমের মাঝেও আমরা আনন্দ করতে ছাড়ছি না। তো দেখো আমি এরকম ধরনের হালকা করে সাজুগুজু করে নিয়েছি। তো এখন চলো পুকুরের ধারে যাওয়া হচ্ছে, যেখানে ভাগনাকে স্নান করানো হবে পুকুরেতে। আর তো দেখো এসে গেছি পুকুরেতে, কি সুন্দর দেখতে পুকুরটা তাই না, একদম চারপাশটা বাঁধানো বিশাল বড় পুকুর একটা। আর এত গরম হলেও কিন্তু সকলে আনন্দ করতে ছাড়েনি, ভীষণ কিন্তু মজা হচ্ছে। তো যাই হোক দেখো আর দুপুরবেলা কোনো ভিডিও অন করা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা একদম বিয়ে দিতে যাবো বলে সাজুগুজু শুরু হয়ে গেছে, সকলে মিলে সাজুগুজু করছে এখানে, তাই আমি একটু ভিডিও অন করলাম। দেখো আমি অর্ধেক সেজেছি, তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর কতটা কি শেয়ার করতে পারবো জানি না। আর তোমাদের দাদাভাই রেডি হবে বলে এখানে ব্যাগ থেকে জামা কাপড় বের করছে। তো দেখো এত গরম, তার মধ্যে এসি চলছে, তাও যেন কী কষ্ট হচ্ছে বাইরে বেরোলে। তো আমি এরকম ধরনের হালকা পাতলা সেজেছি, বেশি সাজিনি কারণ অনেক দূরের রাস্তা।
তো জানি না কি হবে। আর তো আমি ভাগনার গাড়িতেই যাবো, তাই একটু আগে আগে রেডি হয়ে নিয়েছি। অর্ণব যেহেতু নির্ভর হয়েছে, ওকে নিয়ে তো যেতে হবে সাথে করে, তাই আমি একটু আগে রেডি হয়ে নিয়েছি। সকলে মিলে এখনও রেডি হচ্ছে, সবার কমপ্লিট হয়নি। তো দেখো দিদিভাই সেজেছে, এখানে ভাগ্নি সেজেছে, আর তো এখানে তোমার দাদাভাই রেডি হচ্ছে। দেখো কিন্তু খুব সুন্দর লাগছে। এই জামাটা আর কি ষষ্ঠীতে আমাদের ওখান থেকে দিয়েছিল, তোমার দাদাভাই এখনও পর্যন্ত পরেনি, প্রথম ভাগনার বিয়েতেই পরলো। দেখতে কিন্তু ভীষণ হ্যান্ডসাম লাগছে। তো যাই হোক, দেখো অর্ণবকেও কিন্তু বেশ সুন্দর লাগছে, একটা গলায় গোলাপ ফুলের মালা পরে, আর যেন একদম নির্ভর বলে ভীষণ সুন্দর মানিয়েছে। আর গরমের মধ্যে ওকে কিছু অন্য জামা পরাইনি, ওটাই পরিয়ে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে মানে সেই জন্য ননদের ফ্যামিলিটা পুরো একসাথে ফটোশ্যুট করলো। আর এখানে দেখো আমার আর এক ভাগ্নির মেয়ের অবস্থা, এখানে এখন গরমের মধ্যে গড়াগড়ি দিচ্ছে। তো আমিও সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করে নিলাম। দেখো এত সেজেও মেঝের মধ্যে শুয়ে কী করছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে, আমি এই গাড়িতেই ছিলাম, তোমার দাদাভাই আর কি বাইরে থেকে ভিডিও করে দিয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। দেখো গাড়িটা কত সুন্দর সাজিয়েছে, যেতে কিন্তু ভীষণ মজা হচ্ছে। তো যাই হোক, এরপর আমি কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার রাস্তায় এত শরীর খারাপ হয়ে গিয়েছিল যে আমি বমি করতে করতে গিয়েছি। অর্ণবর তাই অবস্থা, আমি আর অর্ণব গিয়ে রেস্ট নিচ্ছিলাম, আমি একদমই কোনো বিয়ে দেখতে পারিনি। আমি শুয়ে শুয়ে তোমার দাদাভাইকে বললাম যে একটুখানি ভিডিও তুলে দাও, তো আমার বন্ধুদেরকে শেয়ার করব। তো যাই হোক, তোমাদের দাদাভাই তুলে দিয়েছে এই ভিডিওটা, আমিও ভিডিওর মাঝেই দেখছি। দেখো কত সুন্দর একটা মুহূর্ত। আর তো আমি এখানে আর কিছু বলতে পারবো না, কারণ আমি এখানে ছিলামই না বিয়েতে, শুধু জাস্ট যাওয়ার গিয়েছি আর গিয়ে রেস্ট নিয়েছি। এত শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, প্রায় গাড়িতে মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা মতন লেগে গেছে, অনেক দূরের রাস্তা। তো যাই হোক দেখো, তো মানে এটা একটা সুন্দর মুহূর্ত আর কি সকলের জীবনেই, মানে এই দিনটা একটা আলাদা রকম দিন, মানে এটা বারবার জীবনে কোনো দিন ফিরে আসে না। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই ভিডিওটা তুলে দিয়েছে, তাই তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি। আর তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু। আর কিন্তু ভাগনাকে আর ভাগনার বউকে এত সুন্দর ভালো লাগছে, দুজনকে কিন্তু ভীষণ সুন্দর মানিয়েছে। আর দেখো ভীষণ লজ্জা পাচ্ছে। আর এখানে এখন শুভ দৃষ্টি হচ্ছে, মিষ্টি একটা মুহূর্ত তোমাদেরকে শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে ছাউনি নাড়া ফুল নিয়ে ভীষণ একটা হাসাহাসি হচ্ছে, মানে দুজনে দুজনকে আর কি এরকম বা ফুলের গন্ধটা শোকাতে হয়। তো সেটা নিয়ে দেখো এত সুন্দর মজার একটা বিষয় হচ্ছে, আমিও ভিডিওটা দেখতে দেখতে ভীষণ হাসাহাসি করছিলাম আর কি। আর তো দেখো এখানে মালা বদল হচ্ছে। আর তো ভিডিওটা আজকের এই পর্যন্তই তোমাদেরকে শেয়ার করলাম। তো জানি না কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পেরেছি, তোমাদের ভালো লাগবে কতটা সেটাও বলতে পারছি না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকেও এইভাবে আমাকে ভালোবাসা দিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।